মজদুর সংঘের নেতার হাতে মার খেলেন এক গাড়ির চালক। আর এই ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়ে পড়ে রাস্তার মাথা সহ মধুপুর এলাকায়। যদিও সেই অসহায় গাড়ির চালক সুবল দাস শেষ পর্যন্ত বিশালগড় বাস জিপ চালক সংঘের দ্বারস্থ হয় এবং সেই নেতার কঠোর শাস্তি দাবি রাখলেন। যদিও সে নেতার অভিযোগের শেষ নেই, তার যন্ত্রণায় রাস্তার মাথা সহ মধুপুর এলাকার প্রত্যেকটি অটো গাড়ির চালক অতিষ্ঠ হয়ে আছে, মুখ খুলতে সাহস পাচ্ছে না। আর কেউ মুখ খুললেই সেই গাড়ির চালকদের কয়েকদিনের জন্য রাস্তায় বের হতে দেয় না, এমনও বিস্তর অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। শুধু তাই নয়, তার বিরুদ্ধে পাহাড় সমান অভিযোগ রয়েছে, এমনকি পুজো মণ্ডপের টাকা গিলে খাওয়ারও অনেক অভিযোগ রয়েছে। তা আমরা পরবর্তী সময় তথ্য সহকারে তুলে ধরব জনসম্মুখে। ঘটনার বিবরণে জানা যায়, গোকুলনগর রাস্তার মাথা ভারতীয় মজদুর সংঘের অটো শ্রমিক সংঘের সম্পাদক রতন দাশগুপ্ত রবিবার সন্ধেবেলায় রাস্তার মাথার এলাকায় একটি গাড়ির সামনে দাঁড়িয়েছিলেন। এমন সময় আগরতলা নাগেরজোলা থেকে একটি কমান্ডার জিপ, যার নম্বর T R zero one A four zero one four নম্বরের কমলাসাগর কোনাবনের উদ্দেশ্যে যাত্রী নিয়ে আসছিলেন। এমন সময় একজন যাত্রী কমান্ডার জিপটি বিশালগড় যাওয়ার কথা ভেবে সেই গাড়িতে উঠে পড়ে নাগেরজোলা থেকে। পরবর্তী সময় যখন সে গাড়িটি রাস্তার মাথায় এসে কোনাবনের উদ্দেশ্যে আসতে শুরু করে, এমন সময় সেই যাত্রীকে নামানোর জন্য কমান্ডার জিপটি দাঁড় করায় চালক সুবল দাস। এমন সময় আচমকা ক্ষিপ্ত হয়ে ওঠে গোকুলনগর রাস্তার মাথা অটো শ্রমিক সংঘের সম্পাদক রতন দাশগুপ্ত। যদিও শেষ পর্যন্ত অসহায় কমান্ডার জিপ চালক সুবল দাস তার কাছে নত হয়ে ভুল স্বীকার করে, কিন্তু তারপরেও রতন দাশগুপ্ত সেই চালক সুবল দাসকে তার দল বল নিয়ে তার উপর মারধর শুরু করে বলে অভিযোগ। পরবর্তী সময়ে অন্য চালকরা এগিয়ে এসে সেখান থেকে তাকে উদ্ধার করে চালক সুবল দাস বিশালগড় মজদুর সংঘের দ্বারস্থ হয় এবং অভিযুক্ত রতন দাশগুপ্তের শাস্তি দাবি রাখলেন। একজন নেতৃত্ব হয়ে কি করে শ্রমিকের উপর হাত তুলেছে তার শাস্তি রাখছে অন্যান্য চালকরাও। যদিও রাস্তার মাথায় গোকুলনগর এলাকার অটো শ্রমিক সংঘের সম্পাদক রতন দাশগুপ্তের অভিযোগের শেষ নেই। এখন দেখার বিষয় নেতৃত্বরা তার প্রতি কি ভূমিকা গ্রহণ করে সেই দিকে তাকিয়ে আছে আক্রান্ত গাড়ির চালক সুবল দাস সহ অটো শ্রমিকরা।
আচ্ছা, কি হয়েছে দাদা? চল্লিশ চোদ্দ সুবলদা লগে রাস্তার মাথা
রাস্তার মাথা গাড়িটা সাইড করে দাঁড়াইছে পরে এরপর দিয়া প্রথম কেটা যেন কিতা কইছি তুই এটা কে কইছে আমি কি মাথার চাটুমি গাড়িটা সামনে দিয়ে গাড়ি আছে রাস্তা এই একটা একটা সাড়ে দুইটা টান দিয়ে চাবি করে দিতেছে, চাবিটা নিয়ে না ও না তুই চল ভিতরে চল ভিতরে চল। এরপরে যে আরেকজন ধমকা ধমকি আরম্ভ করছে, দুই তিনবার শার্ট দুইটা খাবার দুইটা টান দিছে
সেক্রেটারি রতন আয়াসিরা
আপনি কি গাড়ির প্যাসেঞ্জার আসলেন?
প্যাসেঞ্জার।
আচ্ছা, কিটা হয়েছে?
সেক্রেটারি রতন আয়াসিরা এখানে আমার এই তোরা দাঁত ফেলাই দেন, তুই কথাটা কিতা বললি? আমি কি দেখেন তারা আমি খারাপ কিছু না কইছি, গাড়িটা যদি এত বড় স্ট্যান্ডার্ড থেকে একটা সাইড করে না রাখতে পারে আমরা আমরা মাথার উপর রেখে দেবো, আর কিতা করবো? আমি গাড়িটা রাখছি দিকে আমরা বহাবাদ্য করতেছ, তোমরা ওটু উঠে একটা সাইড করে রাখবে, এটা কইতে পারো না। আপনারা বলে সেক্রেটারি কম না, এই তুই কথা কইস না, আমার বুকো দূরে ডাকে হ্যাঁ লই যেতেছে দিয়ে আমরা ফাঁসা দিয়েছে। আমি দাঁড়ান ডাকা করতেছি, এই কর তার নিয়ে ঢোয়া, তার নিয়ে ঢোয়া, তার নিয়ে ভাঙ, আমার সাবি সুবি হাতে লই যেতেছে। আমি দাঁড়ান গাড়িটা আমি সাইড করুন, কালাই তুই সাইড করুন লাগবে না, আমরা সাইড করুন, আমার সাবি সুবি লাগে। এই ধরনের ব্যবহার এবারে করতে পারেন একদম।
বগো ধরে বগো ধরে আসছিল
হ্যাঁ ভগবতের টাইম লয়ে যেতেছে। এরপর আমরা যখন কথা কইছি ওই অফিসে যখন হ্যাঁ, এরপর তো যখন
কই মানে কই নিব কইছে, কই নিব কইছে? ওকে একটা সেক্রেটারি এভাবে কথা কইতে পারে? রতন দাস গুপ্ত আসলো শিওর।
এ বেটা নিজে এই কাজটা করছে আমার সাথে।
এরপর তো আমরা যখন কইছি এই এটি কি তা করতেছ, বা আপনারা প্যাসেঞ্জার কোনো কথা কইেন না, আপনারা প্যাসেঞ্জার কোনো আপনারা কোনো কথা কইেন না।
আমি বলছি দাদা আপনি এই কাজটা কেমনে করেন? ভুল হইলে আমার আমার দুই কথা কোন বুঝে গেছে। আমি গাড়িটা সাইড করে নিলাম।
তা আপনার প্যাসেঞ্জার গাড়ি না।
হ্যাঁ।
এবার পুজোর ধামাকা অফার নিয়ে হাজির মধুপুর পূর্ব বাজার ব্রিজ সংলগ্ন আরোহী অটোমোবাইল অ্যান্ড পার্টসে। সেখানে রয়েছে সার্ভিসিং সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি স্পেয়ার পার্টসের ক্ষেত্রে দশ শতাংশ ছাড়ের বিশেষ সুবিধা। তাছাড়া আরোহী অটোমোবাইলসে আপনারা পাচ্ছেন ন্যায্য দামে inverter, tyre, helmet, Mobil, bike, গাড়ির ব্যাটারি সহ যাবতীয় সরঞ্জাম। পাশাপাশি পুরনো বাইক ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে রয়েছে বিশেষ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর পূর্ব বাজার আরোহী অটোমোবাইলসে। তবে সেই অফার চলবে আগামী দীপাবলি পর্যন্ত। প্রযত্নে স্বপন দেবনাথ। যোগাযোগ করুন nine eight seven five three six eight zero nine five এই নম্বরে। Report, News Tripura twenty four.